নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি। এটা হচ্ছে পাট পাতা। আর আজকে আমি বানাবো পাট পাতার পকোড়া। তার জন্য এখানে পাট পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, লবণ, হলুদ, কালো জিরে, সামান্য জিরে গুঁড়ো, বেসন আর লঙ্কা গুঁড়ো। এদিকে আমি পাট পাতাটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বেসন, আর দিয়ে দেব চালের গুঁড়ো সামান্য, আর দিয়ে দেব কালো জিরে, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো মতো মেখে নেব। আগেই জল দেব না, আগে শুকনো অবস্থাতে এইভাবে মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এদিকে মাখা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর কড়াই এদিকে গরম হয়েও গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো এদিকে এইভাবে পকোড়াগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পাট পাতার পকোড়া কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাট পাতার যে শাকটা হয়, ঝোল টাইপের শাক, সেটাও কিন্তু প্রচণ্ড ভালো লাগে খেতে। আর পকোড়াটাও কিন্তু খুব ভালো হয় খেতে। তো এইভাবে বানিয়ে ফেলবেন পাট পাতার পকোড়া। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কেমন হয় খেতে অবশ্যই বাড়িতে বানিয়ে এইভাবে পাট পাতার পকোড়া একবার হলেও বানাবেন। আমার রান্নার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে দেবেন। তো এদিকে হচ্ছে একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিয়েছি। একদম লাল লাল করে কিন্তু পকোড়াগুলো ভাজতে হবে, একদম মুচমুচে হয় আর প্রচণ্ড ভালো হয় খেতে। নিরামিষের দিনে পাতলা ডালের সাথে কিন্তু এইভাবে পকোড়া বানালে মন্দ হয় না, অসাধারণ লাগে খেতে। তো এদিকে হচ্ছে লাল লাল করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়েও গেছে। এবার পকোড়াগুলো তুলে নেব। রেডি আমার পাট পাতার পকোড়া। পরিবেশন করুন গরম গরম।